আমাদের Tripura র যে flood সিচুয়েশান, আজকে চতুর্থ দিন, তেইশে আগস্ট শুক্রবারের দৃশ্য দেখছেন বিলোনিয়া থেকে। যে মুহুরী নদীর রূপ ছিল তার কিছুটা কমে গিয়েছে, কিন্তু পাশের এলাকাগুলো ভেঙে মুহুরী নদী আরও অনেক প্রশস্ত, অনেক চওড়া হয়ে গেছে, সে দৃশ্য দেখছেন। অনেকের বাড়ি ঘর চলে গিয়েছে মুহুরী নদীর জলে। আমি বিলোনিয়া বনকর ব্রিজ থেকে, বিলোনিয়া বনকর ব্রিজ থেকে সে দৃশ্য দেখাচ্ছি আপনাদের। প্রিয় দর্শক, এখন আমি আপনাদের নিয়ে যাব মুহুরী নদীর যে জায়গা দিয়ে বাঁধ ভেঙেছে সে জায়গার পুরো দৃশ্যটা আপনাদের দেখাবো। সেখানে যতটুকু খবর পেয়েছি, হাজার হাজার মানুষ, উভয় দেশের মানুষ, ভারতের এবং বাংলাদেশের মানুষ মাছ ধরছেন। এখনও প্রবল বেগে জল ঢুকছে। তো নিয়ে যাচ্ছি সেখানে, সবাই সঙ্গে থাকুন, পুরো দৃশ্য দেখাবো আপনাদের। তো আমি এখন ঠিক বনকর আছি, সে দৃশ্য দেখছেন। বনকর বিলোনিয়ার মানুষের স্বাভাবিক জীবন আবার ফিরে আসছে। সে ভয়াবহ বন্যার জল কিছুটা নেমেছে। তো আপনাদের আরও কিছু দৃশ্য দেখাবো মুহুরী নদীর পার যে বনকর এলাকা এখন কি পরিস্থিতিতে আছে আজকে চতুর্থ দিনে, তার আরও কিছু দৃশ্য দেখানোর জন্য যাচ্ছি। এদিকে এটা রাস্তা ঠিক আছে নি? দেখতে পাচ্ছেন এই যে আমার রাইট সাইডের পুরো এলাকা কিন্তু জলমগ্ন ছিল, এই বাড়িগুলো সবগুলো জলের নিচে ছিল। এটা পুরোটা জল আছিল না? এই যে উঁচা বিল্ডিং, এই বিল্ডিং এর নিচে তলাতেও জল ছিল। ওই যে এই বিল্ডিং এর নিচে মাটি সরে গেছে না?
হ্যাঁ, এটি এটি সব বাড়ি, ওই ভিতরে বাড়ি আছে, বাড়ি টাড়ি এই সব জল হয়ে আরে বাড়ি ঘরে মানুষ আছে না কত লোক আছে।
এমন দৃশ্য আর দেখছেন আপনার লাইফে? এই প্রথম।
আমার এই জীবনে এই তিরাশি ফ্লাডে আমার আমরা কোনো বাড়ি ছাড়া হয় না, এইবারের ফ্লাডে আমরা চাচ্ছি।
হুম হুম তো দর্শক, এখন যেটা আছে সেটা হলো মুহুরী নদীর বাঁধ, মানে মুহুরী নদীর পাশে যে রাস্তা, বাঁধের উপর রাস্তা তৈরি করা হয়েছে বনকরের সাইডে, শহরের অপোজিট সাইডে।
বাড়িঘরটা তো এই হিসাবে বাংলাদেশ।
বাংলাদেশের সাইডে প্রচুর মানুষকে দেখতে পাচ্ছি। পুরো দৃশ্যটাই দেখাবো আপনাদের, সবাই সঙ্গে থাকুন। তো দর্শক, এই যে দৃশ্য আপনাদের দেখাবো মুহুরী নদীর পাশে, এই এলাকাটা মহিষ মিয়ার ঘাট হিসেবে পরিচিত ছিল একটা সময়। এখান দিয়ে নৌকাঘাট ছিল, যার সঙ্গে বিলোনিয়া শহরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা ছিল। আমরাও যখন স্কুল কলেজ লাইফ ছিলাম, স্কুল কলেজ যেতাম, তখন এই মুহুরী নদীর এখান দিয়ে নৌকাঘাট দিয়ে, মহিষ মিয়ার মফিজ মিয়ার নৌকাঘাট দিয়ে আমরা কলেজ যেতাম, স্কুলে যেতাম। এখন সেই দৃশ্য দেখছেন।
পুরোটাই কিন্তু তছনছ করে ফেলেছে মুহুরী নদী। পাশে ফেন্সিং, তার কাটাও পড়ে গিয়েছে, সে দৃশ্য দেখছেন। তো পাশে একটা বিএসএফ এর টাওয়ার রয়েছে, বিএসএফ এর ওয়াচ টাওয়ার থেকে আপনাদের ইন্ডিয়া বাংলাদেশের পুরো দৃশ্য দেখাবো। পারে বিএসএফ এর ওয়াচ টাওয়ার থেকে আপনাদের পুরো দৃশ্য দেখাবো যে মুহুরীর বাঁধ ভেঙে এই জায়গা দিয়ে কিন্তু মুহুরী নদী টোটালি দুটো নদীতে পরিণত হয়েছে। একটা সোজা পুরনো মুহুরী নদী আর একটা এইদিকে। প্রথমে সোজা যে নদীটা দেখছেন এটা হলো অরিজিনাল মুহুরী নদী, আর ঠিক এই জায়গা দিয়ে মুহুরী নদীটা ভেঙে এইদিকে প্রবেশ করেছে রাইট সাইডে। সে দৃশ্য দেখছেন, এখনো প্রবল বেগে জল প্রবেশ করছে কিন্তু গ্রামের দিকে। আর এই সাইডে যে মানুষগুলো দেখছেন ওনারা ইন্ডিয়ার মানুষ, মাছ ধরছেন। আর জলের ওই পারে ওই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন ওনারা হলো বাংলাদেশের মানুষ, যারা মাছ ধরাতে ব্যস্ত রয়েছেন। বাংলাদেশের পরশুরাম এলাকার নিজকালিকাপুর গ্রামবাসীরা মাছ ধরছেন, সে দৃশ্য দেখছেন। আর এদিকটা রয়েছে ইন্ডিয়ার মানুষ। নদীর পাড়ের দৃশ্য দেখে নিশ্চয়ই অনুভব করতে পারছেন কতটা ভয়াবহ ছিল গত দুদিন বিলোনিয়ার জন্য এবং বিলোনিয়ার মুহুরী নদীর আশেপাশের মানুষের জন্য কতটা ভয়াবহ ছিল সে দৃশ্য দেখতে পাচ্ছেন। এখন ঠিক মুহুরী নদীর যে জায়গাতে ভেঙেছে সে ভাঙ্গা জায়গায় আছি, সে দৃশ্য দেখছেন। কারণ এখানে হাজারো মানুষ রয়েছেন উভয় দেশের, ভারত বাংলাদেশের, যারা মাছ ধরছেন। দেখুন কিভাবে মাছ কিনছে, মাছের বস্তা নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মাছের বস্তা, মাছ ধরেছেন। তো এই যে দৃশ্য দেখছেন মুহুরী নদীর একদম কাছ থেকে সে দৃশ্যটা দেখাচ্ছি। সামনে সোজা এটা হলো অরিজিনাল মুহুরী নদী, বাট মুহুরী নদী এই জায়গা দিয়ে পার ভেঙে ডিভাইড হয়ে একটা পার্ট মুহুরী নদীর ঠিক ভারত বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী দুই দেশের সীমান্তবর্তী এলাকা দিয়ে প্রবেশ করেছে, যার ফলে ইন্ডিয়ার সাইডে বিলোনিয়ার বল্লামুখা বনকর এলাকা জলমগ্ন হয়েছে এবং বাংলাদেশের পরশুরাম থানার নিজকালিকাপুর জলমগ্ন হয়েছে, সে দৃশ্য দেখছেন। তো জলের গর্জন এখনো শুনতে পাচ্ছেন মুহুরী নদীর। ঠিক এই যে জলের স্রোত দেখছেন, এটা কিন্তু টোটালি বাঁধ ভেঙে জল ঢুকছে পার্শ্ববর্তী এলাকাতে।
তো আমরা এখন ইন্ডিয়ার সাইডে দাঁড়িয়ে আছি, আর সামনের যে এটা হলো বাংলাদেশের দিক, জলের ওদিকে ঠিক সেম দৃশ্য। বাংলাদেশের মানুষও কিন্তু মাছ ধরতে ব্যস্ত রয়েছেন, হাজার হাজার মানুষ মাছ লাফাচ্ছে, সে দৃশ্য দেখতে পাচ্ছি। আপনারা হয়তো এই দেখছেন, এমন স্রোতে এখনো জল প্রবেশ করছে মুহুরী নদীর পাশে, ইন্ডিয়া বাংলাদেশ সীমান্তবর্তী বিলোনিয়াতে। তো এইদিকে দৃশ্যটা যদি দেখাই আপনাদের, এগুলো সবগুলো বাংলাদেশের মানুষ, হাজারো মানুষ এখানে রয়েছেন, কেউ দৃশ্য দেখছেন, কেউ মাছ ধরছেন এবং বস্তায় বস্তায় মাছ নিয়ে যাচ্ছেন বাড়িতে। কারণ ইন্ডিয়া বাংলাদেশ উভয় দিকে নালা নর্দমা পুকুর সব কিছু কিন্তু ভেসে গিয়েছে গত দুদিনে। তো পুকুরের পুরো মাছ এখন নদীতে এবং জমিতে। তো এদিকটা দেখছেন ইন্ডিয়ার মানুষ, ওনারাও মাছ ধরতে ব্যস্ত রয়েছেন। দর্শক, আমার সামনে এই জায়গাতেও কিন্তু মাছ লাফাচ্ছে, আর ওদিকটা রয়েছে বিলোনিয়া শহর, যেটা এখনো সুরক্ষিত রয়েছে এবং নদীর জল অনেকটা নিচে নেমে গেছে। ঠিক এদিকে বাংলাদেশের দিকে গেছে মুহুরী নদী, আর এই জায়গাতেই মুহুরী নদীর বাঁধ ভেঙে এই জায়গাতেই মুহুরী নদীর বাঁধ ভেঙে এদিকে প্রবেশ করেছে। তো কিছু মাছ মাছ লাফানোর দৃশ্য আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন মাছ লাফাচ্ছে, দেখতে পেয়েছেন দর্শক? এই যে অরিজিনাল দৃশ্য দেখতে পাচ্ছেন, আমি লাইভ দেখাচ্ছি আপনাদের কিভাবে মাছ লাফাচ্ছে। এক কিলো দুই কিলো ওজনের রুই, কাতলা, কার্পু মাছ লাফাচ্ছে সে মুহুরী নদীর জলে। মাছ, এ জীবন মাছ দেখাও, এই দেখুন। প্রিয় দর্শক, সবাই মাছ ধরছেন, তো আমিও আমার একজন পরিচিতির কাছ থেকে জাল নিয়ে জাল মারার চেষ্টা করছি। দেখি আজকের এই দিনটাকে আমিও আমার লাইফে স্মরণীয় করে রাখার চেষ্টা করছি। মুহুরী নদীতে যেখানে হাজারো মানুষ জাল মারছেন, সেখানে আমিও ট্রাই করছি, বাট ততটা ছড়াইনি, খুব জলের স্রোত। দেখা যাক কি রয়েছে। কিছুই আসেনি, কোনো মাছই আসেনি আমার জালে। পাচ্ছেন
কিন্তু তিন কেজি হইব।
একবারে তিন কেজি। তো এলো দৃশ্য মুহুরী নদীর পাশে। দর্শক দেখছেন এখানে বাংলাদেশের মানুষরা মাছ লাফাচ্ছে আর সে মাছ ক্যাচ ধরছে। এই দেখুন ক্যাচ ধরেছে মাছ, ধরে নিয়েছে, ক্যাচ ধরে নিয়েছে মাছ। আর উপর দিকে বাড়ির মানুষের কাছে ছুড়ে দিচ্ছে সে মাছ।